আসসালামু আলাইকুম। আমি S M Rashidul Islam, Vancouver, Canada থেকে বলছি। আপনারা জানেন যে ডাকসু একটা ইন্টারেস্টিং এবং খুব একটা ফেমাস নির্বাচন ছিল, যেটা রিসেন্টলি হয়ে গেল। এই নির্বাচনটা আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল এই কারণে দীর্ঘদিন যাবৎ মানুষ নির্বাচনটা ভুলে গেছিল আর কি, অনেকে ভোট দিতে পারে নাই, আমিও অনেক ভোট দিতে পারি নাই। তো যার কারণে মানুষ একটু ভোট কিভাবে দেয়, কিভাবে দিতে হয় ইত্যাদি এগুলো দেখার জন্য একটা উদ্গ্রীব ছিল আর কি। তো এই ক্ষেত্রে আগে থেকে একটা প্রেডিকশন ছিল, বিভিন্ন জন বিভিন্ন প্রেডিকশন করেছে, তারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে বা তাদের মতামত দিয়েছে। তো ডেফিনেটলি সেটা welcome. তো আমি আসলে রাজনৈতিক কোনো বিশ্লেষক না, আমি একজন প্রবাসী প্লাস স্টুডেন্ট। সো আমার রাজনৈতিক অত প্রজ্ঞাও নাই। তারপরেও আমি যতটুকু বুঝি সেই অনুপাতে আমি আজকে যেটা আমার অ্যানালাইসিসে যেটা বলে যে ছাত্রদলের যে এই ভরাডুবি, এই ভরাডুবির পেছনে প্রধানত তিনটা কারণ। তার একটা নাম্বার ওয়ান যেটা কারণ সেটা হলো ছাত্রদলের কর্মকাণ্ডের কারণে সাধারণ জনগণ বা সাধারণ শিক্ষার্থী তারা ছাত্র দলকে ছাত্রলীগের পরিপূরক হিসেবে মুদ্রার এপিঠ ওপিঠ ভাবা শুরু করছে। এটা অবশ্য তাদের একটা অনেকাংশেই দায়ী, কারণ তাদের অ্যাক্টিভিটিস এমন একটা অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে এই জুলাই বিপ্লবের পরে তারা আসছে, তাদের কর্মকাণ্ডের মধ্যে খুব একটা মানে এই জেনজি খুব একটা ভালো শুভকর কোনো কিছু দেখে নাই, যার কারণেই তারা একটু নেগেটিভ সেন্সে নিছে এবং তারা ভয় পাচ্ছে যে হয়তোবা ছাত্রদল ছাত্রলীগের মতোই, মানে কাইন্ড অফ এরকম তারা অনেক কিছু স্বচক্ষে দেখছে আর কি, যার কারণে এটা একটা ভরাডুবির অন্যতম কারণ আমার কাছে মনে হয়েছে। আপনি যেভাবেই ই করেন, আপনার মতামতকে আমি শ্রদ্ধা করি, কারণ ডেফিনেটলি এক একজনের মতামত এক এক রকম থাকবে। আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বারে লিখবেন ডেফিনেটলি। ওকে, সেকেন্ড হলো এই জুলাই বিপ্লবের পরের যে কার্যকলাপ, জুলাই বিপ্লবের পরের কার্যকলাপ যদি আপনি লক্ষ্য করেন, ছাত্র শিবির অনেকগুলা ভালো ভালো কাজ করছে। যেমন একটা সায়েন্স ফিকশনের যে তারা বিশাল একটা ইউনো ওই ইয়েতে কি বলে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে একটা সমা সমাবেশ করছে, এটা একটা মানে ফ্যান্টাস্টিক সমাবেশ ছিল। সেই সাথে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক অনেকগুলা প্রোগ্রাম ছিল, যেটা মৌসুমি ফল খাওয়া থেকে শুরু করে তারপরে ইফতার মাহফিল, অমক তমক এই সেই অনেক কিছু, মানে যেটা আসলে বিগত সতেরো আঠারো বছর মানুষ ভুলেই গেছিল। এই যে পজিটিভ দিকগুলা, এই পজিটিভ দিকগুলা কিন্তু মানুষের মন ছুঁয়ে গেছে, সাধারণ জন জনগণের মন ছুঁয়ে গেছে। এটা একটা অন্যতম কারণ ছিল। এবং থার্ড যে কারণ হলো, নিন্দনীয় ব্যক্তিদের সমর্থন। এটা একটা ফানি বিষয়, আমি যদি আপনাদের বলি তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। কিছু নিন্দনীয় ব্যক্তি আছে, সবার কাছেই আসলে কিছু পরিচিত, কিছু ভালো কিছু মন্দ ব্যক্তি থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু কমন ব্যক্তি যারা এই ছাত্রদলকে সমর্থন দিয়ে তারা ইউনো ভিডিও আপলোড করছে, তারপরে হয়তো বা স্ট্যাটাস দিছে, তার মধ্যে অন্যতম হলো আপনারা জানেন যে নিঝুম মজুমদার। নিঝুম মজুমদারকে এই জেনজি একেবারেই পছন্দ করে না, এরা দেশ থেকে পালাতক। এরকম কিছু মানুষ, তার যদি ভিডিওটা দেখেন আপনার খারাপ লাগবে। সে এমনভাবে বলতেছে যে যে যদি হয়তোবা জামাত শিবির যেতে তাহলে তোমরাও হারবে আমরাও হারবে। What does mean? এটা দিয়ে বোঝানোর চেষ্টা করতেছে যে বিএনপি হারবে, আওয়ামী লীগও হারবে, তাই না? তো এটা একটা মানে নেগেটিভ কাজ করছে। এবং আরও কিছু মানুষ আছে যেমন শাহেদ আলম, সেও আসলে অনেকের কাছে পরিচিত, অনেকের কাছে ভালো, অনেকের কাছে ভালো না। তবে এই জেনজির কাছে তার একটা ভালো মুখ আছে আমার মনে হয় না, কারণ তারা কিছু পার্শিয়ালি কাজ করছে আর কি, যার কারণে মানুষ ওইভাবে তাদেরকে পছন্দ করে না। তারা একসময় ওই হাসিনা সরকারের সময়ও কিন্তু তারা অনেক কিছুই বলতো, মানে ওই সরকারের হয়ে আর কি। তো এটা একটা ফ্যাক্টর। দ্বিতীয় হলো, আমি যদি নাম ভুল না বলে থাকি, অমি পায়েল খুব সম্ভবত, উনি এখন জার্মানিতে আছে, উনি এক ধরনের নাস্তিক, যার কারণে একটা সময় কিন্তু বাংলাদেশে খুব ইয়া ছিল আর কি। সেই লোকও স্ট্যাটাস দিছে ছাত্রদলের পক্ষে। তারপরে মোফাজ্জেল হোসেন, ফুল নাম আমি ভুলে গেছি, মোফা বলে অনেকে ডাকে, এই লোকও কেন অফ নাস্তিক। তো এই সমস্ত মানুষের যে সমর্থন, আমি সবগুলোর নাম বলতে পারলাম না, আমি সব সবাইকে চিনিও না, আপনারা হয়তো বা জানেন, যাদের নাম জানেন তারা কমেন্ট বারে না তাদের নাম লিখতে পারেন, অথবা তাদের স্ক্রিনশট দিয়েও ওই স্ট্যাটাসগুলো আপনি কমেন্ট বারে পোস্ট করতে পারেন, তাহলে আমি দেখতে পারবো। তো এই যে ব্যক্তিগুলা, এই ব্যক্তিগুলা কিন্তু সমাজে এই জেনজির কাছে নিন্দনীয়, অনেকের কাছে প্রিয় হতে পারে কিন্তু জেনজির কাছে নিন্দনীয়, যার কারণে মানুষ এ মানুষ তো একটু ট্রমাটাইজ আছে জুলাই বিপ্লবের পরে। তো এই মানুষগুলা তারা চিন্তা করতেছে যে কি ব্যাপার, এটা কি মুদ্রার এপিঠ ওপিঠ? হয়তোবা আমি দেখছিও যে আমার পরিচিত অনেক আছে ছাত্রদল যারা করে বা বিএনপির সমর্থক যারা, এনারা কিন্তু ওদের এই স্ট্যাটাসগুলা ভিডিওগুলো শেয়ার করছে। তারা, আমি জানি না তারা জেনে না জেনে শেয়ার করছে কিনা জানি না, বিএনপির ইন্টেলেকচুয়াল যারা আছে তারা কিভাবে তাদেরকে ব্রিফ করছে আমি জানি না। তো এটা কিন্তু একটা হিউজ নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে এই জেনজির কাছে। আর আর একটা জিনিস হলো ছাত্রদলের এই জুলাই বিপ্লবের পর থেকে যে কার্যকলাপগুলো, এই কার্যকলাপগুলো কিন্তু ঔদ্ধত্যপূর্ণ কার্যকলাপ ছিল, যে তারা সব কিছু, তারা ওভার কনফিডেন্স ছিল এবং ট্যাগিংয়ের রাজনীতি, যেটা ছাত্রলীগ করতে একটা সময়, যেমন আছে যে ওই কি বলে, আমিও জানি তুমিও জানি, সাদিক কায়েম পাকিস্তানি, এই সমস্ত স্লোগান কি এখন খায়? আরে ভাই, এখন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মানুষ ইউনো চ্যাট জিপিটি, তারপরে ওপেন এআই, জেমিনাই, তারপরে ইউনো ডিপসিক, এইগুলা ব্যবহার করে অভ্যস্ত। এগুলাকে জিজ্ঞেস করলে নারী নক্ষত্র জানা যায়, কে কি করে কে কি করে না। কিছু জিনিস আছে যেগুলো আসলে আপনি যতই গলাবাজি করেন সেটা উল্টানো যায় না। যেই জিনিসগুলো দেখা যায়, শোনা যায়, অনুভব করা যায়, অবজার্ভ করা যায়, সেই জিনিসগুলো আপনি নয় ছয় বললে আসলে কাজ হয় না। তো এই যে ওভারঅল যে ইয়া ছিল, এই ওভারঅলের মধ্যে আমি বলবো যে এই কারণগুলোই মূলত কারণ। আরও হয়তো বা কারণ থাকতে পারে, এগুলো হয়তো বা আপনারা কমেন্ট বারে লিখতে পারেন। তারপরে শিবিরের প্রতি মানুষের আস্থা কেন হয়েছে আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে জামাত, শিবির, বিএনপি কোনোটাকেই স্পেসিফিক কাউকে সমর্থন করি না, তবে প্রত্যেকের কিছু কিছু কাজ সমর্থন করি। শিবিরের অনেক কাজ আমার কাছে পছন্দ হয়েছে, সেইটা তার মধ্যে হলো যে তারা এই যে সব ছাত্রদের নিয়ে কাজ করার যে একটা মন মানসিকতা, মানুষের সিকিউরিটি দেওয়া, মানুষের সাথে সৎ মানে সত্য কথা বলা, স্পেশালি তারা ইকোনমিক্যাল দিক দিয়ে তারা দুর্নীতিগ্রস্ত না, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নিয়ম মাফিক চলা, তাদের মানে সবারই একটা ওই মানে কমেন্টে একটা চলা আছে না, যে ওই লিডারশিপ মেনটেন করা চলা ইত্যাদি, এই সমস্ত নলেজ এবং মানুষের সাথে তর্ক বিতর্ক করতে গিয়ে ওই অশোভন আচরণ বা খারাপ শব্দ ব্যবহার, খারাপ শব্দ চয়নে খুব সেন্সিটিভ হওয়া, এই সমস্ত বিষয়গুলা আসলে শিবিরকে নতুনভাবে মানুষের কাছে চিনিয়েছে, যার কারণে হয়তোবা এই সাধারণ জনগণ তাদের উপরে আস্থা পেয়েছে। এখন আমি আসি যে বিএনপির জন্য এটা কি আসনের সংকেত? ডেফিনেটলি, ডেফিনেটলি এই কারণে বলতেছি যে বিএনপি একটা বড় দল, এর বড় একটা সমর্থন আছে, কিন্তু এটার এদের ওভার কনফিডেন্স এমন লেভেলে চলে গেছে যে সাধারণ মানুষকে মানুষই মনে করতেছে না। আপনি মানে আপনার এলাকার সাথে কম্পেয়ার করেন, আপনার এলাকার মানুষের সাথে কথা বলে দেখেন যে তাদের মানে রুট লেভেলের জনগণের ই কি, ওই দুই চার পয়সা যারা পায় তাদের ছাড়া সাধারণ জনগণ কি বলে। সাধারণ জনগণ এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তাদের মাইন্ডসেট মানে চেঞ্জ হয়ে গেছে, তারা আসলে নেক্সট জেনারেশনে বসবাস করে, এটা আসলে ভাবতে হবে, তাই না? একটা সময় ছিল সেই নব্বই দশক, তখন ফেসবুক ছিল না ভাই, তখন ইউটিউব ছিল না। এখন এগুলো দিয়ে মানুষ ইজিলি আইডেন্টিফাই করতে পারে কোনটা ফেক কোনটা অরিজিনাল ইত্যাদি ইত্যাদি। মানুষের আচার ব্যবহার, তারপরে মানুষের যে অর্থনৈতিক বিষয়গুলা, এই দুর্নীতি, তারপরে চাঁদাবাজি ইত্যাদি ইত্যাদি, এগুলা মানুষ আর চায় না। তাই বিএনপিকে শক্ত হাতে এখন থেকেই এইগুলা প্রতিরোধ করতে হবে এবং চেইন অফ কমান্ড মানে মেনটেন করার একটা প্র্যাকটিস করতে হবে এবং টপ লেভেল থেকে বটম লেভেল পর্যন্ত গুছিয়ে তুলতে হবে যে ফিউচারে যেমন যেন মানুষ এই বিএনপিকে আওয়ামী লীগের অল্টারনেটিভ মনে না করে, বিএনপিকে যেন নতুন রাজনীতির রাজনৈতিক দল হিসেবে মনে করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।